ডাক্তার বিধানচন্দ্র রায় ভারতবর্ষের ইতিহাসে এক অনন্য ব্যক্তিত্ব। তিনি শুধু একজন কৃতি চিকিৎসকই নন, ছিলেন একজন আদর্শ মানুষ, সমাজ সংস্কারক ও দূরদর্শী নেতা। চিকিৎসা পেশাকে তিনি জীবনের ব্রত হিসেবে গ্রহণ করেছিলেন এবং আজীবন মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। তার জীবন ও কর্ম আজও চিকিৎসক সমাজের কাছে অনুপ্রেরণার উৎস। 1882 সালের 1 জুলাই বিহারের পাটনায় বিধানচন্দ্র রায়ের জন্ম। তার পিতা ছিলেন একজন স্কুল শিক্ষক এবং মাতা একজন ধর্মপরায়ণ গৃহিণী। ছোটবেলা থেকেই তিনি শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন ও অধ্যবসায়ের শিক্ষা লাভ করেন। কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে উচ্চশিক্ষা সম্পন্ন করার পর তিনি বিলেত যান চিকিৎসাবিদ্যা অধ্যয়নের জন্য। প্রবল আর্থিক কষ্টের মধ্যেও তিনি এমআরসিপি ও এফআরসিএস এই দুইটি বিরল ডিগ্রি অর্জন করেন, যা তার অসাধারণ মেধা ও দৃঢ় মনোবলের পরিচয় দেয়। ভারতে ফিরে এসে ডক্টর বিধানচন্দ্র রায় চিকিৎসা পেশায় আত্মনিয়োগ করেন। তিনি বিশ্বাস করতেন, চিকিৎসা শুধু রোগ সারানোর কাজ নয়, এটি মানবতার সেবা। ধনী গরিব নির্বিশেষে সকল রোগীর প্রতি তিনি সমান যত্নবান ছিলেন। অনেক সময় দরিদ্র রোগীদের কাছ থেকে কোনো পারিশ্রমিক নিতেন না, এমনকি ওষুধ কিনে দিতেন নিজের পয়সায়। রোগীদের প্রতি তার সহানুভূতি, আত্মত্যাগ ও মানবিক আচরণ তাকে সাধারণ চিকিৎসকদের থেকে আলাদা করে তুলেছিল। তার চিকিৎসা জীবন অসংখ্য অসাধারণ ঘটনার সাক্ষী, যা আজও মানুষ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। সে সময় উন্নত চিকিৎসা ছিল মূলত ধনী মানুষের নাগালে, কিন্তু তিনি মনে করতেন রোগীর আর্থিক অবস্থা কখনোই চিকিৎসার অন্তরায় হওয়া উচিত নয়। একবার এক দরিদ্র মজুর গুরুতর অসুস্থ হয়ে তার কাছে আসেন। পরীক্ষা করে দেখা যায় দীর্ঘদিনের যক্ষা রোগে আক্রান্ত সেই রোগী। রোগীর চিকিৎসার খরচ বহন করার ক্ষমতা ছিল না। ডাক্তার বিধানচন্দ্র রায় বিনা পারিশ্রমিকে চিকিৎসা করেন এবং নিয়মিত নিজের খরচে ওষুধ পাঠাতেন। কয়েক মাসের মধ্যেই রোগী সুস্থ হয়ে ওঠেন। এই ঘটনা তার মানবিকতার এক জ্বলন্ত দৃষ্টান্ত।
একবার এক রোগীর পেটে জটিল টিউমার ধরা পড়ে। তৎকালীন চিকিৎসা বিজ্ঞানে সেই অস্ত্রোপচার ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অনেক অভিজ্ঞ চিকিৎসক অপারেশন করতে অস্বীকার করেন, কিন্তু ডক্টর রায় রোগীর পরিবারকে আশ্বস্ত করে নিজেই অস্ত্রোপচারের দায়িত্ব নেন। দীর্ঘ সময়ের কঠিন অপারেশনের পর তিনি সফলভাবে রোগীর জীবন রক্ষা করেন। ডক্টর রায় বিশ্বাস করতেন, মন ভালো না হলে শরীরও ভালো হয় না। একবার এক তরুণী দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে মানসিকভাবে ভেঙে পড়েন। শারীরিক চিকিৎসার পাশাপাশি ডক্টর রায় প্রতিদিন তার সঙ্গে কথা বলতেন, সাহস দিতেন এবং জীবনের প্রতি আশা জাগিয়ে তুলতেন। এর ফলেই রোগী দ্রুত আরোগ্য লাভ করেন। এক গুরুতর হৃদরোগে আক্রান্ত রোগীর অবস্থা হঠাৎ রাত্রিতে খারাপ হয়ে যায়। খবর পেয়েই বিধানচন্দ্র রায় ছুটে যান এবং সারা রাত রোগীর পাশে থেকে চিকিৎসা করেন। তার অবিরাম চেষ্টা ও যত্নে ভোরের দিকে রোগীর অবস্থা উন্নতি হয়। এই ঘটনা চিকিৎসকের দায়িত্ববোধের এক বিরল উদাহরণ। ডক্টর বিধানচন্দ্র রায় শুধু ব্যক্তিগত চিকিৎসাতেই সীমাবদ্ধ ছিলেন না, ভবিষ্যৎ প্রজন্মের চিকিৎসকদের কথা ভেবে তিনি বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠান গড়ে তোলেন, যাতে ভারতবর্ষে উন্নত ও মানবিক চিকিৎসা ব্যবস্থা গড়ে ওঠে। ডাক্তার বিধানচন্দ্র রায়ের চিকিৎসা জীবন ছিল ত্যাগ, দক্ষতা ও মানবতার এক অপূর্ব সমন্বয়। তার চিকিৎসার উদাহরণগুলো আমাদের শেখায়, একজন প্রকৃত চিকিৎসক শুধু ওষুধ বা অস্ত্রোপচারের মাধ্যমে নয়, ভালোবাসা ও সহানুভূতির মাধ্যমেও রোগ সারিয়ে তোলেন।
1961 খ্রিস্টাব্দে ডক্টর বিধানচন্দ্র রায় ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্নে ভূষিত হন। তার জন্মদিন ও মৃত্যুদিন 1 জুলাই দিনটি সারা ভারতে চিকিৎসক দিবস রূপে পালিত হয়। ধন্যবাদ বন্ধুরা। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি একটু লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।